নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো চৌত্রিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ। দেখো, এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি দুবার ভাঁজ করে রাখলাম, এটা অবশ্যই উল্টো সাইড। দেখো, আমি প্রথমে লম্বার মাপটি নিয়ে নেব। আমার লম্বা নিয়ে নিচ্ছি চোদ্দো ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দেখো, এরপর দাগটিকে আমি সোজা করে নেব। আমি তোমাদের দেখিয়ে দিই, লম্বা আমার চোদ্দো ইঞ্চি, এটা হলো আমার পিছনের পাট। দেখো, এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে পুটের মাপটি নিয়ে নেব। এরপর আমি দেখো মোহরাটা নিয়ে নেব সাত ইঞ্চিতে, একটা দাগ কেটে নিচ্ছি সোজা করে। এবার দাগ দুটোকে আমি সোজা করে নিলাম। এরপর দেখো, এখানে আমি বডির মাপটি নিয়ে নেব। আমি বডি আমি এখানে নেব দেখো সাড়ে আট ইঞ্চি প্লাস এখান থেকে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আমি কোমরে নেব দেখো আট ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি এক্সট্রা। এখানে মোহরাতে আমি এক ইঞ্চিতে দাগ কেটে নেব। কেটে নিয়ে এখান থেকে আমি রাউন্ড শেপ করে দেব। এরপর আমি এই দাগ দুটো একসঙ্গে জয়েন্ট করে দেব। এরপর আমি দাগ অনুযায়ী পিছনের পাটটিকে কেটে নেব। দেখো, আমি এটাকে কেটে নিয়েছি। এটা হলো আমার পিছনের পাট। আমি এখানে বোঝার সুবিধার জন্য লিখে নিলাম। এরপর অপর পাটটি আমি কেটে নেব। একই রকমভাবে একবার ভাঁজ করে কাপড়টি দুভাঁজ করে নেব এবং জয়েন্ট সাইডের দিকটা আমার দিকে রাখবো, নিজের দিকে রেখে তার উপরে পিছনের পাটটি এভাবে রেখে নিচের দিকে আমি এক ইঞ্চি করে বেশি রাখবো এবং মোহরায় এক ইঞ্চি আর নিচের দিকে দেখো আমি দেড় ইঞ্চি নিয়ে নিলাম। এরপর দাগগুলোকে আমি মিলিয়ে নেব।
খুব সহজ, দেখো একই রকমভাবে। এবার এটাকে আমি কেটে নেব। এটা হলো আমার সামনের পার্ট। ভিডিওটি কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। একদম সহজ, যারা নতুন সেলাই শিখছো অবশ্যই পারবে। এখানে গলার চওড়া আমি তিন ইঞ্চি নিলাম এবং লম্বায় দেখো আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এটাকে আমি বক্স বানিয়ে নেব। দেখো ওপর থেকে আমি পয়েন্টের মাপ দশ ইঞ্চিতে নিলাম এবং সাইড থেকে আমি তিন ইঞ্চি। এবার এটাকে আমি দাগ কেটে সমান করে নেব। নিয়ে ওপরে দু ইঞ্চি রেখে এইভাবে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নেব। গলায় আমি রাউন্ড করে নিলাম। এরপর দাগ অনুযায়ী কাটটিকে কেটে নেব। দেখো পয়েন্টের কাছে আমি ছোট্ট একটা কাট লাগিয়ে নিলাম সেলাই করার সুবিধার জন্য। আমার সামনের পাট কাটা হয়ে গেছে। এরপর আমি পিছনের পাটের চওড়া তিন ইঞ্চি এবং লম্বায় সাড়ে তিন ইঞ্চি নিয়ে রাউন্ড করে কেটে নিলাম। এরপর দেখো আমি হাতার কাপড়টি নিয়ে নিয়েছি। এটিকে আমি দুভাঁজ করে রেখেছি উল্টো করে। আমি হাতের মোহরি নিচ্ছি ছয় ইঞ্চি। আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চিতে। এরপর দাগটিকে আমি সোজা করে টেনে নেব। দেখো হাতা কাটিং একদম সহজ। এবার ওপর থেকে দেখো আমি আড়াই ইঞ্চিতে ডাউন করে নিচ্ছি। আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর আমি হাতার শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে এখান থেকে এটা আমি জয়েন্ট করে নেব। দেখো এবার হাতাটা আমি কেটে নিচ্ছি। দেখো আমি একটা হাতা কেটে নিয়েছি। এরপর আমি অপর হাতাটিও কেটে নেব। কাপড়টিকে একবার ভাঁজ করে নেব। দেখো উল্টো সাইডে। এরপর আমি হাতাটি কাপড়ের ওপর বসিয়ে সমানভাবে রেখে কেটে নেব। দেখো আমি পুরো ব্লাউজটাই কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। আমার এখানে দুটো হাতা কেটে নিলাম। এরপর আমি ব্লাউজটিকে সেলাই করে দেখাবো। আমি এখানে দেখো সামনের পাটটিকে নিয়ে নিয়েছি আর সামনের পাটটিকে এইভাবে রেখেছি। এটা হলো উল্টো সাইড। এইভাবে দুটো পার্ট একসঙ্গে রেখে দেখো এটার সঙ্গে এটা এইভাবে ধরবো, সোজা সাইডের সঙ্গে সোজা সাইড ধরে হাফ ইঞ্চি করে ধরে আমি পুরোটা সেলাই দিয়ে নেব।
এখানে আমি একটা সাইড সেলাই করে নিয়েছি। দেখো সেম একই রকমভাবে আমি অপর পাটটিও নিয়ে নিয়েছি। অপর পাটটিও আমি একই রকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে এইভাবে ধরে সেলাই করে নেব। দেখো আমার সামনের পাট রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি পিছনের পাটটি নিয়ে নিয়েছি। এবারে পিছনের পাটটিকে আমি খুলে নেব। এটা হলো উল্টো সাইড, এটা হলো সোজা সাইড। এইভাবে একবার ভাঁজ করে টেকেনটি দিয়ে নেব, হাফ ইঞ্চি করে ধরে পাঁচ ইঞ্চি পর্যন্ত। দেখো একটা টেকেন দিয়ে নিলাম আমি কোমরের। এবার অপর টেকেনটিও আমি দিয়ে নেব। দেখো এরপর আমি পিছনের পাটটিকে টেকেন দেওয়া হয়ে গেছে পিছনের পাটে। এরপর পিছনের পাটটিকে আমি এইভাবে সমানভাবে রাখবো। দেখো রেখে ঠিক পিছনের পুরোটা মাঝ বরাবর আমি কেটে নেব, যেহেতু এখানে পিছনে হুক হবে।
এরপর দেখো আমি পিছনের হুক পট্টি করার জন্য দুটো কাপড় নিয়ে নিচ্ছি। এভাবে রাখবো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে আমি এখানে দেখো আমার পট্টির চওড়া আছে আড়াই ইঞ্চি, এইভাবে ধরে সেলাই করে নেব। এরপর দেখো আমি কাপড়টিকে খুলে নেব। খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর একবার এইভাবে, তারপরে আরেকবার এইভাবে ভাঁজ করে ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এরপর দেখো আমি এক্সট্রা কাপড়টিকে কেটে নিচ্ছি। দেখো আমার একটা হুক পট্টি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে অপর পাটের হুক পট্টিটি আমি সেলাই করে নেব। দেখো আমার দুটো হুক পট্টি রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি সামনের পাটের সোজা সাইডের ওপরে পিছনের পাটের সোজা সাইড এইভাবে সমানভাবে বসিয়ে পুটটা সেলাই করে নেব।
দেখো আমি পুট সেলাই করে নিয়েছি। এরপর আমি হাতা লাগিয়ে নেব। সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে ঠিক মাঝ বরাবর বসিয়ে মাঝখান থেকে সেলাই করে নেব। আমি একটা হাতা লাগিয়ে নিয়েছি, একই রকমভাবে আমি অপর হাতাটাও লাগিয়ে নেব। দেখো আমি এখানে দুটো হাতাই লাগিয়ে নিয়েছি। এরপর আমি হাতা দুটোকে সমানভাবে রেখে এখান থেকে হাফ ইঞ্চি করে ধরে সাইডটা সেলাই করে নেব। দেখো এখানে আমি দুটো সাইড সেলাই করে নিয়েছি। এরপর আমি ব্লাউজটিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো আমি পট্টিটি লাগিয়ে নেব। এরপর আমি পট্টিটিকে খুলে নিয়ে দেখো এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। কোমর পট্টি লাগানো হয়ে গেছে। এবারে দেখো একই রকমভাবে আমি গলার যে পট্টিটি সেই গলার পট্টির কাপড়টি নিয়ে নেব। সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, রেখে গলার পট্টিটি আমি এভাবে সেলাই করে নেব।
দেখো আমার গলার পট্টি লাগানো হয়ে গেছে। এরপর আমি গলার পট্টির কাপড়ে ছোট ছোট কাট লাগিয়ে নেব, যাতে গলার পট্টিটি সহজে উল্টে যায়। দেখো আমার ব্লাউজটি কমপ্লিট হয়ে গেল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.